আসসালামু আলাইকুম, স্বাগতম আরো একটি নতুন ভিডিওতে। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 176 ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন, fully automatic. এটা হচ্ছে তাপমাত্রা কন্ট্রোল হবে, ওভারহিট কন্ট্রোল হবে এবং ডিম অটোমেটিক ঘুরবে, যা আপনাদের হাত দিয়ে ঘোরানো লাগবে না। এটা হচ্ছে 176 শ্যাটার এবং 100 হ্যাচার। এখানে আপনি 100 ডিম হ্যাচার করতে পারবেন, হ্যাচিং করতে পারবেন। এটা হচ্ছে অটোমেটিক ইনকিউবেটর। যাদের প্রয়োজন অবশ্যই মেসেজ দিন অথবা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করতে পারেন। এখন এটার আমরা কানেকশন দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিন্তু যে কানেকশন দেওয়া হয়ে গেছে, এখন দেখতেছেন। আমরা চেক আপের জন্য, চেকিং এর জন্য শুধুমাত্র 30 সেকেন্ডের টাইমার সেট করেছি। এটা 30 সেকেন্ড পর পর এদিক ওদিক ঘুরবে। যখন ডিম বসানো হবে তখন যে টাইমটা দেওয়া লাগে ওই টাইমটাই দেওয়া হবে। এখন জাস্ট চেকিং এর জন্য 30 সেকেন্ড দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন কিন্তু 30 সেকেন্ড পর এই যে ডিমের ট্রেটা আবার ওদিকে ঘুরতেছে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।